Thank you India, thank you my friends. আমি আব্দুল মালেক মন্ডল। আজকে তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বারে বুধবার। প্রতিদিনের মতো আজকেও আমি ভিডিও মারফত কিছু কথা বলতে এলাম। হ্যাঁ, তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে অতীত বর্তমান। অতীত এবং বর্তমান সে সে কীরকম কথা, মানে অতীতকে না জানলে আমি বর্তমানে সিদ্ধান্ত নিতে পারবো না, অতীতকে না জানলে আমি বা আমরা বর্তমানে সিদ্ধান্ত নিতে পারবো না, আর সিদ্ধান্ত যদি সঠিক নিতে না পারি তাহলে ভবিষ্যতে পা ফেলতে পারবো না। তাই আমি অতীত এবং বর্তমানকে তুলনা করে একটু ভিডিও করব। এটা বিরাট ব্যাপার, এই আলোচনা তো ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, কিন্তু এই পাঁচ থেকে ছ মিনিটে বা সাড়ে ছ মিনিটে কতটুকু বলা যায়? তাহলে অতীত, অতীতকালে না ছিল ঝা চকচকে এইরকম সভ্যতা, বিজ্ঞানের আবিষ্কার ছিল না, তবে কি ছিল? অতীতে শান্তি ছিল, আদর্শ ছিল, নীতি নৈতিকতা ছিল, ন্যায় ছিল, ত্যাগ ছিল, ধৈর্য ছিল। সব ক্ষেত্রেই ছিল বলছি না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ছিল। এখন তা নেই। আমি অতীতের একটা কথা তুলে ধরছি যে অতীতকে নিয়ে, যেমন আমরা বৈদিক যুগকে নিয়ে বৈদিক যুগকে নিয়ে অনেক সমালোচনা করি, আলোচনা করি, অনেক দোষ খুঁজি, অনেক গুণ খুঁজি। ব্রাহ্মণদের আমরা একচেটিয়া আক্রমণ করি। কোনোদিন আমি বহরমপুর শহরে একদিন ফিরছিলাম, বহরমপুর শহরে, আমি নাম বলছি না, আমার গুরুজন ব্যক্তি, উচ্চশিক্ষিত মানুষ, আমাকে খুব স্নেহের স্নেহ করে কাছে ডেকে নিয়ে বললেন যে মালেক, তুই যে ব্রাহ্মণদের অ্যাটাক করিস, তো সবাই কি ব্রাহ্মণ? আমি বললাম কি ব্যাপার, ব্যাপারটা কি বুঝিয়ে বলুন দাদা। উনি বলছেন ডাক্তারের ছেলে ডাক্তার হবে না তো, ডাক্তার একজন ডাক্তার হয়েছে বলে সব তার সমস্ত সন্তানই ডাক্তার হবে নাকি? একজন ইঞ্জিনিয়ার হয়েছেন তার ছেলে মেয়ে সবাই ইঞ্জিনিয়ার হবে নাকি? একজন একজন ডাকাত তার সব ছেলে মেয়েই ডাকাত হবে নাকি? তো না। সেরকম একজন ব্রাহ্মণ ব্রাহ্মণ উনি বলছেন একজন ব্রাহ্মণ যার ব্রহ্ম জ্ঞান আছে, একজন ব্রাহ্মণ যার ব্রহ্ম জ্ঞান আছে তিনি ব্রাহ্মণ। তার অর্থ এই নেই এই নয় যে ওই ব্রাহ্মণের ছেলে মেয়ে পরবর্তীতে যারা আসবেন, মানে কি বলবো উত্তরসূরি যারা আসবেন সবাই ব্রাহ্মণ হবেন, এমন কথা তো নয়। এই কথা কিন্তু আমার নয়, আমার দাদা বলছেন, তিনি কিন্তু উচ্চবর্ণের ব্রাহ্মণ। উনি বলছেন যে আমি ব্রাহ্মণ মানেই আমার ছেলে মেয়েরা ব্রাহ্মণ হবে তাকে বলেছে? আমার ছেলে মেয়েদের ব্রহ্ম জ্ঞান থাকবে তাকে বলেছে? আমি ডাক্তার মানি আমার ছেলে মেয়ে ডাক্তার হবে তাকে বলেছে? আমি উকিল মানি আমার ছেলে মেয়ে উকিল হবে তাকে বলেছে? আমার ব্রহ্মজ্ঞান আছে তাই আমি ব্রাহ্মণ। তাহলে এই যে তত্ত্ব কথা বহরমপুর শহর থেকে আমার দাদা দাদার সঙ্গে আলোচনা করতে গিয়ে যেটা পেলাম সেটা তো দারুণ ব্যাপার। ব্রহ্মজ্ঞান জ্ঞান যার আছে তিনি ব্রাহ্মণ, যার ব্রহ্মজ্ঞান নেই তিনি ব্রাহ্মণ নয় নন। তাহলে চ্যাটার্জি, বন্দ্যোপাধ্যায়, গঙ্গোপাধ্যায় এসব হলেই ব্রাহ্মণ হবেন তা নয়। তো যাই হোক, এবারে একটু বলি, বৈদিক যুগে ঋষি মহর্ষিরা গাছের তলে বসে ভাবতেন। কি নিয়ে ভাবতেন? জগৎ, সংসার, জীবন এইসব নিয়ে ভাবতেন। কখনো ভাবতেন না যে কোটি কোটি টাকার মালিক হতে হবে, দশ হাজার বা বিশ হাজার কোটি টাকার মালিক হতে হবে, গোটা পৃথিবীর মালিক হতে হবে, ওকে মেরে দিয়ে ওর বাড়িটা নিতে হবে, ওকে মেরে দিয়ে ওর ঘরটা নিতে হবে, ও ওকে মেরে দেওয়ার জমিটা নিতে হবে। এইরকম চিন্তা কিন্তু ঋষি মহর্ষিদের ছিল না। তারা ধ্যান ও যোগে মানুষের জন্য ভাবতেন, আর মানুষের জন্য, সমাজের জন্য তাঁরা যা ভেবেছেন, অমূল্য কথা, অমূল্য বাণী রেখে গেছেন, তাই তো ভাঙিয়ে আমরা খাচ্ছি আজকে। আমরা শিক্ষিত মানুষ, আমরা জ্ঞান বিজ্ঞানে উন্নত মানুষ, আমরা বিজ্ঞানের গর্বে গদগদ মানুষ, আমরা মঙ্গল গ্রহে যাওয়া মানুষ, আমরা নতুন কিছু সৃষ্টি করেছি কি দেখতে হবে তো। অতীতে বৈদিক যুগে ঋষি মহর্ষিরা যা বলে গেছেন সেইগুলিকে আমরা ভাঙিয়ে খাচ্ছি। আমরা নতুন কিছু আবিষ্কারও করেছি, করিনি তা নয়, তবে অতীতকে বাদ দিয়ে নয়। এইবার আমি বলতে চাইছি যে আজকের যারা শিক্ষিত মানুষ, আপনারা বিজ্ঞানীরা, আপনারা যারা সৃষ্টি করেছেন, তারা কিন্তু জিরোকে বাদ দিয়ে হিরো হতে পারেন না। না পারেন না, জিরোকে বাদ দিয়ে হিরো হতে পারেন না। আপনারা বিন্দুকে বাদ দিয়ে সিন্ধুর ব্যাখ্যা করতে পারেন না, বিন্দুকে বাদ দিয়ে সিন্ধুর ব্যাখ্যা করতে পারেন না, জিরোকে বাদ দিয়ে হিরো হতে পারেন না। তাই ওই বিন্দুকে মনে রেখেই সিন্ধু করতে হবে, বিন্দুকে বাদ দিয়ে নয়। বাবু, বিন্দুকে বাদ দিয়ে সিন্ধুর কথা আলোচনা করবেন কি করে? ওই বিন্দুটাই হচ্ছে সিন্ধু, ওই বিন্দুটাই বর্তমানে সিন্ধু। তাই বলছি অতীত থেকে শিক্ষা নিতে হবে, অতীত থেকে শিক্ষা নিতে হবে। প্রথম অ, মা যেটা শিখিয়েছেন অ, অ, তাই থেকেই তো আপনি আজকে পিএইচডি করছেন, তাই থেকেই তো আপনি বড় হয়েছেন।
তাই রাজনীতি থেকে, ধর্মনীতি থেকে, সংস্কৃতি থেকে, অর্থনীতি থেকে, বিজ্ঞান থেকে আরম্ভ করে যত রকমের জ্ঞান আছে তার মেন পয়েন্ট হচ্ছে বিন্দু। তাই বিন্দুর দিকে তাকিয়ে সিন্ধুর দিকেও তাকাতে হবে। Thank you India. আমি আলোচনার অনেকগুলি সাবজেক্ট বিষয় তুলে দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। এই আজকের যে আলোচনা করলাম তা থেকেই একটা একটা করে পয়েন্ট নিয়ে আমি আগামী দিনে পা ফেলব। Thank you India, thank you my friends. ভালো থাকবেন। আমি আব্দুল মালেক মন্ডল, আবার কাল যদি বেঁচে থাকি।